আসসালামু আলাইকুম আমার ইউটিউব দর্শক বন্ধুরা, আমাদের পিসি কমিটি নির্বাচনে আমাদের এই আয়রন সেকশন সাজানো হয়েছে এবং কিছু গেঞ্জিও আনা হয়েছে যাদের নাম দিয়ে।
আরে বাইনচোদ ভালো হইরে করো ভিডিও।
ভালো হয়ে এই করতেছি হোমন্দির ফুলারা, দেখে রাখো, আমার ইউটিউব চ্যানেলে ছাড়া হবে, তোমরা দেখবা, আর ফেসবুকে তো হবে।
অমন দিবস না হারা অনেক।
আমাদের পিসি কমিটি নির্বাচন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। ভোট দিন, ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন। এই যে জজবার ইয়াত সাইরা দেন, বেশি জোরে জোরে গেলে ভিডিও হয় না।
ওরে আমার বহার তুমি না ছাড়ো তাহলে তোমার কি বলবো আমি।
এখানে বহা থাকতো না, এখানে থাকবো আপনার মিউজিক। হাবিবুর আমার ইউটিউব দর্শক বন্ধুরা, তো আমাদের ভালুকা মায়ের মসজিদ রায়দা কালেকশন বাজেট গ্রুপে পিসি কমিটি নির্বাচনে আমরা অংশগ্রহণ করতেছি ভোটার হিসাবে। প্রায় এক কালার গেঞ্জি পরে দেখেন আমাদের আমাদের কাছে আছে একজন গোলাপ ফুল মার্কা প্রার্থী, তাকে আপনারা চিনে রাখুন, গোলাপ ফুল পদোন্নতি।